দে ব্যাগে দে, ব্যাগে ব্যাগে দে, একদম টাটকা সবজি, কলমি শাক। এখন হরিণকে খাবার দেওয়া হবে এবং কিভাবে হরিণ খাবার খায় সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন কত টাটকা ফ্রেশ কলমি শাক। ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে। হ্যাঁ, op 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 op. এই দেখেন কিভাবে খাবার দেয়। এই সব রেডি, হাজির। ও বাবা, কলমি শাক। ও সব দিয়ে, সব দিয়ে, সব দিয়ে, সব দিয়ে, সব দিয়েছে, সব দিয়ে। কি খবর? খাও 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 খাও। আয় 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 আয়, আড়ি খুলে দেওয়া লাগবো না? আয়, বাবা, ঝাঁক আয় পড়ছে, হরিণের ঝাঁক। আয় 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 আয়, সব আয় পড়বো আস্তে আস্তে। আয় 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 আয়। ওয়াও, এই দৃশ্য কিন্তু অনেক দর্শক দেখতে পারে না। দর্শকরা আসলে এই দৃশ্যগুলা সকালবেলা দেওয়া হয় তো, এর জন্য অনেক দর্শক পায়, অনেক দর্শক পায় না এই দৃশ্যগুলা। হম, সবাই পড়ছে। হরিণের ডাক তো শুনলাম না কোনোদিন।
ডাক দেয় মাঝে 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 মাঝে
ডাক দেয় মাঝে মাঝে, ডাক দেয় না? ও করে ডাক দেয়। মনে হইতেছে মাদির সংখ্যা বেশি আছে গো। এই যে আমাদের অলি মামা।
জি মামা,
মামা কেমন লাগে চিড়িয়াখানা কাজ করতে?
আমার তো খুব ভালো লাগে মামা চিড়িয়াখানা কাজ করতে, খুব শান্তি। হরিণ ফরিং দাঁড়ে মরে আয়, আমার দেখে লড়াই না,
বাহ বাহ, খুব ভালো লাগে না?
আমার খুব ভালো লাগে।
হরিণ তো পালে রাজা বাদশারা।
একটা আমি তো রাজা বাদশাহী, একটা হরিণ আমার আন্ডারে আছে।
হ্যাঁ, তুমি তো রাজা বাদশা, আর এতগুলো হরিণ সবাই তোমার আন্ডারে।
যে দেখেন কিছু পর আমি ঢুকমু, একটা হরিণে দৌড় দিব না।
হ্যাঁ, হরিণ চিনে তো তোমার দেখা যায়।
জি
আচ্ছা দেখি তোমার দৃশ্যগুলো একটু।
আসানি দিয়ে দিতে হবে আমার ওই রাজা দিয়ে উঠে যাবো তখন।
দেখেন কত শাক দেওয়া হয়েছে। এটা শুধু এক বেলার খাবান, তারপর আবার এক ঘন্টা পর আবার আইতেছে সবজি।
এই যে আমার কইবেন মামা, অস্ত করে তারপর আমি
আয় আয় আয়, সবাই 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 সবাই। হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি মরবো। একবার খাবো না, সারাদিনে খাবো আরে না।
কি কোন মামা সারাদিন খাওয়ান মানে
এই যে এই জায়গায় সবই মাদি,
এটি হরিণের মামা কিছু নয় দেওয়া পায়, বুঝছেন?
মানে অল্প অল্প আরো খাওয়ানো আইতেছে না।
জি, এগুলো তো মনে করেন যা মাল দিছি তিনশো কেজি হইব, তিনশো কেজি মনে করেন বিশ মিনিটে খাইয়া লাইব।
হ্যাঁ আচ্ছা, পরে আবার কত কেজি যাইব?
পরে আবার মনে করেন ভুট্টা গাছ আইব, না আইলো দুইশো কেজি।
বাবা এত খাওন,
জি, পরে আবার যে মিষ্টি কুমড়া, লাউ, শসা, গাজর, এটা আইব দুইশো কেজি।
বাবা তাহলে তো হাজার খানিক যাবে কেজি আছে।
হ্যাঁ, অনেক খাবার তো সকালবেলা দিছে আপনার ছোলা দিছে, ভুসি দিছে, গা।
সকাল ও সকাল বলতে এক ধাপ খাইছে।
জি, খাইতেই থাকে, খালি খাইতেই থাকে,
তো প্রত্যেকটা হরিণের স্বাস্থ্য দেখে বোঝা যেতেছে যে এদের খাবার কিন্তু সঠিকভাবে পাচ্ছে।
খাইতেই থাকে, খাওয়ান কমে না।
হ্যাঁ খাইতেই থাকে, কারণ এগুলো স্বাস্থ্যগুলা খুব সুন্দর এবং খুব সুস্বাস্থ্যবান। একটা হরিণ এখানকার কোনো অসুস্থ নেই, সবগুলো হরিণই কিন্তু সুস্থ সবল।
এই
এই যে এখানে সবটি বাচ্চা।
তুমি নামো।
বলি নাম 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 নামে দে, খাইতে দে।
দাদাটা কয়লে নিল হইলে।
এই যে আমাদের অলি মামা ঢুকে গেছে। বাহ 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 বাহ, আর কোনো চিন্তা না না না, তোমার চিনে তো,
একটা কিন্তু দৌড় দেয় না, সব কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ
আর মনে করেন
তুমি তো রাজা বাদশা ফেল, কারণ এতগুলো হরিণ তোমার আন্ডারে।
হুম
প্রথম প্রথম তো ভয় করছো নাকি?
জি
আর এখন তো পুরা সাহস হয়ে গেছে গা। মেলা তো মেলা মেলা তো নাকি?
মেলে দিলে মামা পাড়ায় নষ্ট করে লাইব।
ও বুঝছি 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 বুঝছি,
আর এক জায়গায় আটিটা দিলে কিছু কিছু মুখে নিয়ে আমার ওখানে যাইতে পারবো না,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কারণ এই জায়গায় তো ওই মিছিলের মতো হয়ে গেছে গা।
এই না দিলে
মিশ্রিত হয়ে গেছে খাওয়া। যেমন দশটা দশটা লোক এক জায়গায় থাকলে জুতা পাড়া পাড়া একটা নষ্ট হয়ে জায়গা।
হ্যাঁ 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 জিনিসটা ওই জায়গায় ঠিক আছে, জিনিসটা বুঝছি আমি। হ্যাঁ ঠিক আছে। ওই যে আয় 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 উনা কানা যা আছে সবাই আবর্তেছে দুয়ে মিয়া। আয় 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 আয়, এটা শিং পেরে গেছে বুঝলি না?
হুম তাহলে যে এই যে গা শুকিয়ে গেল না আবার জ্বালা।
আবার জ্বালাইবে। হ্যাঁ আবার জ্বালাইবে, জ্বালালে যে এরকম জ্বালাইব এরকম।
হুম হুম হুম
আর মনে হইতেছে যে কোনো জিনিস এটা কুস্তি যেমন জ্বালায় না, এরকম মনে হইতেছে।
পাড়ি দেন, পাড়ি দেন মামা, এই যে মামা
খাও,
আমি পাড়ি দেন হরিণ লাগে ঘুমায় থাকি,
এই এত ভালোবাসো চিড়িয়াখানার হরিণ রে বাবা, কয় কি চিড়িয়াখানা হরিণ হলো পারে না, ঘুমাই যায় বলে।
ঘুমায় থাকি।
হ্যাঁ
দেন এই যে লড়ে না হয়ে গেলে আবার আসতে যান, দেখুন লড়ে যাবো হয়ে যায় হেলে যাক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে মাছ গেলে যাবো।
বাইরের মানুষ গেলে মামা একটা ওই জায়গায় থাকবো না, সব কিছু ওই দিক দৌড় দিব।
বাবা মাঝখানে, বাবা সেই লাগতেছে তো, মাঝখানে হরিণের মাঝখানে দাঁড়াইছে।
হরিণ আমার খুব ভালোবাসে।
হরিণও ভালোবাসে, ওরে বাবা রে বাবা।
হ্যাঁ, ভালো নামাজ পড়তে যাই, আইতে পারতাম না।
তা তো ঠিক আছে, ভালো না বাসলে আওয়াজ যেত না।
যাইতে না
অনেক হরিণ চিড়িয়াখানার ভিতরে, শুধু এই খাঁচা না, কটা যা খাঁচা জিনিস চিড়িয়াখানার ভিতরে আছে হরিণের,
তিনটা তিনটা।
আমি আমার তিনটা হরিণের খাঁচা
তিনটার ভিতরে এরকম এরকম হরিণ না?
হুম
এরকম হরিণ মামা।
বাবা রে বাবা,
তাই না লড়ে না, যেদিকে যাই এদিকে খালি থাকে আমার লগে লগেই।
হ্যাঁ না, তুমি তো এরা মনে করে যে তুমি এদের মালিক মুলিক। হ্যাঁ বন্ধু, হরিণের সাথে বন্ধু পাচ্ছ নাকি? হ্যাঁ
হ্যাঁ
যাই হোক, এরা কিন্তু তোমার লেগে দোয়া করে, বুঝছো?
যাক ইনশাল্লাহ দর্শক দোয়া করবেন আমার মামারে, লাইভ চ্যানেলে কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
কারণ এটি হলো বোবা প্রাণী। হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে আবার বাইকনা আবার কমেন্ট শেয়ার করতে কয়।
হ্যাঁ আইনারে তো মামা আরো নতুন নতুন জিনিস দেখাইব। হরিণের হরিণের বাচ্চা যদি হয়, যদি মামার যায় তখন মামার বাচ্চা দেখামু। আজকে ধর মামার ডেলিভারি
বাচ্চা, ও ছোট্ট বাচ্চা তো একদিনও পাইলাম না, একটা পিচ্ছি বাচ্চা আছে না?
ডেলিভারি ডেলিভারি যেখানে মামা ডেলিভারি হইব সেইখানে মনে করেন দেখামু, নগদ ধইরা দেখামু।
হ্যাঁ
হয়ে যায় এই যে ফুল বেরিয়েছে, এই যে বাচ্চা হইছে।
তাই, বাবা রে বাবা, তাহলে তো দেখা যায় একদম প্রাণের থেকে ভালোবাসে চিড়িয়াখানার হরিণটা।
হ্যাঁ মামা, হ্যাঁ
যদি কোনো সময় চাই এই যে এই কাম ছাইরা তো মায়া লাগবো না,
আমার অনেক মায়া লাগে মামা, অনেক মায়া লাগে আমার।
অন্য মায়া লাগে
কারণ আমি তো ছোটকাল থেকে মামা চাকরি করতেছি এই জায়গায়।
চিড়িয়াখানা না?
জি, চারটা চকলেট যদি আমার একটা দামে কিনা।
চারটা চকলেট একটি দামের ওই আমল থেকে
হ্যাঁ ওই আমার জায়গা।
তো দেখা যায় তো বয়স একেবারে কম কম, কিন্তু আমরা তো বাস্তবে বয়স প্রচুর দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ, প্রচুর বয়স আছে না।
মাশাল্লাহ,
হ্যাঁ
আগে খুব কষ্ট করছিলাম, অন্তর কষ্ট বেশি কষ্ট করি না মামা।
অন্ত শিখা গেছো কাজ।
হ্যাঁ এই যে কাজ করছি, এই যে মাহাজন আছে লগে।
ও মহাজন আছে আজকে,
হ্যাঁ মাহাজন আয়, মাহাজন আমার খুব ভালো
মহাজন ভালো মানুষ,
ইনশাল্লাহ। মাহাজন খুব ভালো, মনের মতো মানুষ মাহাজন পাইছি।
বেতন টেতন ঘুরায় না তো আবার
না কোনো বেতন বেতন মাস শেষ হওয়ার আগে দেওয়া দেয়,
মাস শেষের আগে দিয়ে দেয়।
মাস শেষের আগে দেওয়া দেয়
তো যাই হোক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম এবং বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার হরিণের যে ঝাঁকটা সেটা আপনাদেরকে দেখিয়েছি। এবং আমাদের অলি মামা,
না। এরকম দৃশ্য মামা কোথায় পাইবেন না আপনি, কোথায় পাইবেন না আপনি।
না না ঠিকই আছে, আমাদের এই অলি মামা হরিণগুলারে অত্যন্ত ভালোবাসে, কারণ একদিন দুই দিন না বহু বছর ধরে এই চিড়িয়াখানায় খাবার দেয়। দিতে দিতে এই হরিণগুলোর সাথে তার একটা বন্ধুত্ব গড়ে উঠেছে। তো কাজ শেষ করে যদি অলি মামা যদি বাসায় যায়, তারপরে চিড়িয়াখানা স্মৃতি,
তারপরে একটু চিড়িয়াখানার কথা মন রাখে, আর তারপর একটু ঘুরে দিয়ে আবার আহি ভিতরে ঘুরতে,
ও বাবা আবার পরবর্তীতে আবার দেখে যায়,
দেখে দেখতে ভালো লাগে, সময় টাইম পাস করি।
সময় টাইম পাস।
আপাতত আমাকে ওই ঘরটা লাগান শেষ, পরে ওখানেও দুই ঘর আছে, দুই ঘরে যাবো হরিণের ঘরেই।
আর কয় ঘরে আছে? দুই ঘরে। দুই ঘরে যাওয়ার পরে অগ সবাই দেওয়ার পরে কাজ শেষ।
তারপরে না কাজ শেষ না, তারপরে যেমন জলস্থি ঘরে যাবো, জলস্থি ঘরে যাবো, তারপর লামা যাবো, ইলেন যাবো, উট যাবো।
ও জলহস্তির খাবার আছে তো আবার। বাবা পুরা চিড়িয়াখানাতে রাউন্ড দেখা যায়।
জি, তারপর উট পাখিরে দিমু, ময়ূর পাখিরে দিমু।
তাই তাহলে তো দুইটা বাজে যাবো দেখা যায়,
জি, খাবারের অনেক দায়িত্ব আছে আমার উপরে। না এত টাইম বাজবো না আমার গো, খাবার যাইতে খাঁচা যাইতে যতক্ষণ লাগে লাগাইতে সময় লাগে না, লাগাইতে দুই চার পানি লাগে।
সময় লাগে না। আচ্ছা আমরা
এই এই জায়গায় একটু বেশি লাগছে কিনলে, এই জায়গায় হরিণ বেশি, তাহলে খাবারও দিলাম বেশি।
হ্যাঁ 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 এখানে খাবারও বেশি এসেছে।
হ্যাঁ।
আর ওই জায়গায় একটু হরিণ কম, ওই জায়গায় খাবার দিব কম, সময়টা কমবো।
ওই যে অফিসের সামনে যেই
যে অফিসটা আছে ওই জায়গায় হরিণ ঘর, ওই জায়গায় হরিণও কম, খাবারটাও কম।
আইডিয়া কত বছর ধরে খাওয়ান দিতেছে?
আমি নাইলো সতেরো আঠারো বছর পর্যন্ত দিতে আছি, আমি ছোটকাল থেকে দিতে আইতেছি।
সতেরো আঠারো বছর ধরে চিড়িয়াখানার পশু পাখির মানে খাবারে যে ই করো আর কি, ওই ঠিকাদারের মাধ্যমে দেওয়া হয় আর কি।
হ্যাঁ, তা আমার তো বয়স মনে করেন নাইলো ঠিকাদারের মধ্যে ছিলাম।
হ্যাঁ,
জি, এই গাড়ি গাড়ি ধাক্কাইতাম, ভেঙে ধাক্কাইতাম, ওই পাকা ভেবি খাইতাম, ওই মাহাজনে খাওয়ালে খাইতাম, না খাইলে খাইতাম না।
বাহ,
আর ন্যাংরা আইছিল, আমি দেখছি ন্যাংরা কালারটা আইছে। আমি ওই
ন্যাংরাকাল থেকে না?
আর আমার আব্বা যে, আমার আব্বা এই যে আমার এই যে আমার মহাজন, এই আমার মহাজন যে কেলে
সময় তো চিড়িয়াখানা গাড়ি আনি নাই।
এই
হ্যাঁ তো
যেটা মন চাইব,
যে এই যে মহাজন,
হ্যাঁ তো আর ইয়া ভ্যান গাড়িটা ঠেললাম তো এক নাম্বারতে, এখন আর
হ্যাঁ এ আমারে খাওয়ায়।
তাই কর্মচারী
চিড়িয়াখানা গাড়ি নেই।
আর অন্তে গাড়ি আছে, অন্তে মহাজনের
কেমন? হ্যাঁ,
ভালো ভালো, হ্যাঁ তো
গাড়ি।
ভালো কর্মচারী না?
একের একের।
একের। তো দর্শক সবাই ভালো থাকবেন। পরবর্তী বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।